আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি কথা বলবো ১৫টি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে যেখানে আপনারা অষ্টম এসএসসি, স্নাতক ও স্নাতক সম্মান পাশে আবেদন করবেন। যে প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগের প্রথম পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর। একজন লোক নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর পদে। এখানে শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইজন লোক নিয়োগ করা হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে স্নাতক বা সময়ের ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, অর্থাৎ হচ্ছে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কেশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে ১১ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স সীমা হচ্ছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ১৮ থেকে ৩০ বছর এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বয়স ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ১৫ জুলাই ২০২৪। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে ৪ আগস্ট ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে আবেদন বাবদ ফি ১ থেকে ৪ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ সর্বমোট হচ্ছে ২২৩ টাকা এবং ৫ নং পদের জন্য ১১২ টাকা, যা ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড, অর্থাৎ nbr.teletalk.com.bd এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে জাতীয় রাজস্ব বোর্ডে। অফিস সহায়ক পদে ৪৩ জন লোক নিয়োগ করা হবে। একটি মাত্র পদে ৪৩ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরু হচ্ছে ৭ জুলাই ২০২৪ সকাল ১০ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে ২৮ জুলাই ২০২৪ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে টেলিটক সার্ভিস চার্জ সহ ১১২ টাকা, বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের অধীনে বা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে আপনারা একটি পদে 159 জন লোক নিয়োগ করা হবে। সহকারী উপজেলা অবলিক থানা শিক্ষা অফিসার পদে 159 জন লোক নিয়োগ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে বেতন হচ্ছে 16,000 হতে 8,640 টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষক, অর্থাৎ প্রাইমারি চাকরির করতেছে এমন শিক্ষক, তারাও আবেদন করতে পারবেন। বয়স সীমা আছে 45 বছরের মধ্যে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 1/7/2024 দুপুর 12টা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 25/7/2024। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা আবেদন করতে পারবেন চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ। এখানে dcchandpur.teletalk.com.bd এই ঠিকানা অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে 9 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দার হতে হবে। অনলাইনে আবেদন বাবদ ফি অর্থাৎ অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 10 জুলাই 2024 সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 31 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে টেলিটক সার্ভিস চার্জ 112 টাকা, যা 72 ঘন্টার মধ্যে। আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেমন power grid company of Bangladesh লিমিটেডের এখানে 4টি পদে লোক নিয়োগ করা হবে। যেমন জুনিয়র হিসাব সহকারী, বেতন গ্রেড হচ্ছে 11। এখানে জুনিয়র হিসাব সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষা যোগ্যতা accounting, finance and banking, AIS বিষয়ে দ্বিতীয় শ্রেণী, বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন আছে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা ও ঝালকাঠি, পিরোজপুর ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
জুনিয়র প্রশাসনিক সহকারী পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা দ্বিতীয় শ্রেণীতে আপনারা আবেদন করতে পারবেন। কারিগরি সহায়ক পদে 150 জন লোক নিয়োগ করা হবে। কারিগরি সহায়ক পদে 150 জন লোক নিয়োগ করা হবে। কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড, অর্থাৎ এখানে ট্রেডের উল্লেখ করা আছে, যেমন 5টি ট্রেডের উল্লেখ করা আছে, যে কোনো একটি ট্রেডে এসএসসি ভোকেশনাল পাস হলে আপনারা আবেদন করতে পারেন কারিগরি সহায়ক পদে। অফিস সহায়ক পদে 4 জন লোক নিয়োগ করা হবে। কমপক্ষে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারেন, এসএসসি অবলিক দাখিল পাশে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের ঠিকানা আছে pgcb.teletalk.com.bd, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ হচ্ছে 7/7/2024 হতে 31/7/2024 রাত বা 11টা 59 পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে 800 টাকা টেলিটক সার্ভিস সহ। জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ হচ্ছে গাজীপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 26 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে 8 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারেন। পরিচ্ছন্ন কর্মী 9 জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর এবং সার্কিট হাউস গাজীপুর হচ্ছে, এখানে বাবুর্চি 2 জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি একজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। বেয়ারার পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ। পরিচ্ছন্নতা কর্মী পদে একজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মালি পদে একজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে gazipur.gov, এই ওয়েবসাইটে ডাউনলোড করে আবেদন করতে হবে। ডাউনলোড অর্থাৎ প্রার্থীকে পরীক্ষা ফি বাবদ ট্রেজারি চালান বাবদ মাধ্যমে হিসাব নং দেওয়া আছে 1-0742-000-2031 খাতে সোনালী ব্যাংকে 50 টাকা চালানের মূল কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। এই আবেদনের ক্ষেত্রে অর্থাৎ ডাউনলোড করতে হবে, আবেদন ফর্ম পূরণ করে স্বহস্তে লিখে প্রেরণ করতে হবে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের অধীনে পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে দুইটি ক্যাটাগরি পদে ১৩ জন লোক নিয়োগ করা হবে। প্রথম পদটি হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, পদের ধরন হচ্ছে স্থায়ী, ১২ জন লোক নিয়োগ করা হবে বৈজ্ঞানিক কর্মকর্তা পদে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বৈজ্ঞানিক কর্মকর্তা অস্থায়ী পদের ধরন হচ্ছে একজন লোক নিয়োগ করা হবে। এখানে বিএসসি কৃষি, BSc tech, MS, MAS, MSc এবং সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বাস্তব অভিজ্ঞতা সহ প্রার্থী অগ্রাধিকার যোগ্য হবে। আবেদনকারীর বয়স সীমা, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে হচ্ছে মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে হচ্ছে বয়স সীমা 18 থেকে 32 বছর। অনলাইনে আবেদনের ঠিকানা হচ্ছে bjri.teletalk.com.bd, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। আবেদন পত্র পূরণ ও পরীক্ষা ফি জমানোর শুরু তারিখ হচ্ছে 30/6/2024 সকাল 10 ঘটিকাতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 29/7/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে টেলিটক সার্ভিস চার্জ 669 টাকা, যা 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় ভোলা, এখানে দুইটি ক্যাটাগরি পদে 10 জন লোক নিয়োগ করা হবে, অর্থাৎ ভোলা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারেন। পদের দাম হচ্ছে বেঞ্চ সহকারী, বেতন হচ্ছে ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা। বেঞ্চ সহকারী পদে ৬ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, তৎসঙ্গে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কপিস্ট পদে ৪ জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে আবেদন করা যাবে, তৎসঙ্গে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অর্থাৎ bhola.gov এই ঠিকানায় নোটিশ বোর্ড হতে সংগ্রহ করতে হবে। অর্থাৎ প্রার্থীর আবেদন বাবদ ফি ২০০ টাকা, ব্যাংক কোড এখানে দেওয়া আছে, ট্রেজারি চালানোর মাধ্যমে পরিশোধ করতে হবে। 1-0742002031 এখানে আবেদন ফর্ম ডাউনলোড করে অবশ্যই পৌঁছাতে হবে ভোলা জেলা প্রশাসকের কাছে। সমাজসেবা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে সমাজকর্মী পদে, অর্থাৎ সমাজকর্মী ইউনিয়ন পদে একটি মাত্র পদে ২০৯ জন লোক নিয়োগ করা হবে। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন সমাজকর্মী পদে ইউনিয়ন পর্যায়ে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন বাবদ ফি অর্থাৎ পরিশোধ করতে হবে প্রার্থীকে।
223 টাকা, যা 72 ঘন্টার মধ্যে। অনলাইনে আবেদনের শুরু হয়েছে 12/6/2024 সকাল 10 ঘটিকায়। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18/7/2024 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন সিলেট জেলার স্থায়ী বাসিন্দাগণ। অর্থাৎ অনলাইনে আবেদনের ঠিকানা আছে dcsylhet.teletalk.com BD, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে চাকরির জন্য। অর্থাৎ পদের ধরন এখানে দেওয়া আছে, পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব পদে 7 জন লোক নিয়োগ করা হবে। ইউনিয়ন পরিষদ সচিব পদে 7 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে আছে দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপি সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। ভোলা জেলার স্থায়ী বাসিন্দার অর্থাৎ সিলেট জেলার স্থায়ী বাসিন্দারগণ আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 10,200 24,680 টাকা। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 28 জন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে 28 জন লোক নিয়োগ করা হবে। বেতন হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। এখানে শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় হচ্ছে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকলে আবেদন করতে পারবেন সিলেট জেলার স্থায়ী বাসিন্দারগণ। অনলাইনে আবেদনের ঠিকানা দেওয়া আছে। অর্থাৎ প্রার্থীর বয়স সীমা আছে 18 থেকে 30 বছরের মধ্যে, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে, কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দেওয়ার শুরু তারিখ আছে 27/6/2024 সকাল 10টা ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 27/7/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা, যা 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেডের অধীনে, অর্থাৎ পদের ধরন দেওয়া আছে। এখানে অনলাইনে আবেদনের ঠিকানা আছে ntl.teletalk.com BD, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম দেওয়া আছে এখানে উপসহকারী প্রকৌশলী, অর্থাৎ হচ্ছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল, পাওয়ার, এই চারটি বিষয়ের মধ্যে পাশ থাকলে উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করা যাবে। এখানে 5টি পদ দেওয়া আছে, স্থায়ী পদের ধরন, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে electrical, mechanical, automobile, power, polytechnic diploma সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থী, নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জুনিয়র অফিসার পদে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ 4 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদে 3 জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশে আবেদন করা যাবে। কম্পিউটারের ক্ষেত্রে গতি টাইপিংয়ের ক্ষেত্রে থাকতে হবে 40 এবং 30 যথাক্রমে ইংরেজি ও বাংলা। অফিস সহায়ক ও বার্তাবাহক পদে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন।
সাহায্যকারী পদে 17 জন লোক নিয়োগ করা হবে। সাহায্যকারী পদে 17 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। কমপক্ষে 6 মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কোর্সে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ প্রার্থীগণ অনলাইনে আবেদনের ঠিকানা দেওয়া আছে, এখানে আবেদন করবেন, যার ঠিকানা ntl.teletalk.com.bd। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 2/7/2024 সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 31/7/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে প্রার্থীকে, অর্থাৎ হচ্ছে 1 নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ সার্ভিসে 558 টাকা, 2 নং পদের জন্য 335 টাকা এবং 4 থেকে 5 নং পদের জন্য 112 টাকা, যা 72 ঘন্টার মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় নড়াইল এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে পদগুলো দেওয়া আছে। নড়াইল জেলার স্থায়ী বাসিন্দাগণ, নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, তৎসঙ্গে কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন নড়াইল জেলার স্থায়ী বাসিন্দারা। সার্টিফিকেট সহকারী পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তৎসঙ্গে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অর্থাৎ narail.gov.bd এই কার্যালয়ে ঢুকে অবশ্যই আপনাদেরকে ডাউনলোড করতে হবে ফর্ম, ফর্মের মাধ্যমে পূরণ করে অবশ্যই জেলা প্রশাসকের কার্যালয় নড়াইলে পৌঁছাতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয় পরিবহন ও বাণিজ্যিক বিভাগ বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে 4টি ক্যাটাগরি পদে 338 জন লোক নিয়োগ করা হবে। পদের নাম দেওয়া আছে ট্রেড এক্সামিনার পদে 45 জন লোক নিয়োগ করা হবে। বেতন হচ্ছে 11,300 থেকে 27,300 টাকা। শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী। ট্রেন কন্ট্রোলার পদে 27 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন ট্রেন কন্ট্রোলার পদে। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে 18 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ট্রেড অ্যাপ্রেন্টিস পদে 248 জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন ট্রেড অ্যাপ্রেন্টিস পদে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী। প্রার্থীর বয়স সীমা হচ্ছে সাধারণ প্রার্থীর 18 থেকে 30 বছর এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। অনলাইনে আবেদনের ঠিকানা আছে br.teletalk.com.bd, এই ঠিকানা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে 1/7/2024 সকাল 9 ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 8/8/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে, অর্থাৎ হচ্ছে ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার, ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ 223 টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষা ফি বাবদ 112 টাকা, যা 72 ঘন্টার মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও সম্প্রসারণ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অনলাইনে আবেদন ঠিক আছে bjwt.teletalk.com.bd, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম আছে উপপরিচালক প্রশাসন ও অর্থ পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক পদে একজন লোক নিয়োগ করা হবে, স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আইসিটি অফিসার পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষা যোগ্যতার ক্ষেত্রে দেওয়া আছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ও IT officer পদে। ব্যবস্থাপনা পদে অর্থাৎ ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে দ্বিতীয় শ্রেণীতে আপনারা আবেদন করতে পারবেন। তৎসঙ্গে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হিসাব রক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাশে আবেদন করা যাবে। গাড়ি চালক পদে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। হালকা চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী এবং গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 30/6/2024 সকাল 10 ঘটিকা হতে। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে 29/7/2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে 1 থেকে 2 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 669 টাকা এবং 3 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ 558 টাকা। 4 থেকে 7 নং পদের জন্য 223 টাকা, যা 72 ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করিতে হবে। প্রাণী সম্পদ অর্থাৎ পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে পানি সম্পদ পরিকল্পনা সংস্থার অধীনে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে পানি সম্পদ পরিকল্পনা সংস্থার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। সকল বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেমন পদের ধরন দেওয়া আছে এখানে, কার্টোগ্রাফার পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো শিক্ষা ও যোগ্যতার ক্ষেত্রে পুরকৌশল ডিপ্লোমা সহ কার্টোগ্রাফিতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
কেশিয়ার পদে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। বৈধ লাইসেন্স সহ মোটরযান চালানোর ৩ বছর অভিজ্ঞতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে ২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, রংপুর ও সিলেট বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ঠিকানা অর্থাৎ অনলাইনে আবেদনপত্র পূরণ হচ্ছে ১/৭/২০২৪ সকাল ১০ ঘটিকা হাতে। অনলাইনে আবেদন অর্থাৎ ২১/৭/২০২৪ রাত ১২টা পর্যন্ত। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ হবে না, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে warpo.teletalk.com.bd, এই ঠিকানায় আবেদন করতে হবে। আবেদন বাবদ ফি পরিশোধ করতে হবে। কার্টোগ্রাফার পদে ৪৪৮ টাকা, কেশিয়ার পদে ৩৩৬ টাকা, গাড়ি চালক পদে ৩৩৬ টাকা, নিরাপত্তা প্রহরী পদে ২২৪ টাকা, অফিস সহায়ক পদে ২২৪ টাকা, যা ৭২ ঘন্টার মধ্যে আপনাদেরকে পরিশোধ করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে। ধন্যবাদ।